আজ 29তম শিব অভিষেক মন্ত্র শিব জাগরণে, শিব ধ্যানে, শিব প্রণামে, শিব শৈব সত্ত্বে এ জগৎ চিত্ত সাধনে যে সাধন মন্ত্র শিব অভিষেকে, সেই মন্ত্র বলা হচ্ছে ওং সৃষ্টি কল্পে কল্পনাথ ওং ক্রিং ক্লিং হুং শ্রী শ্রী শ্রীং শ্রী ধর শিবায় নম। ওং সৃষ্টি কল্পে কল্পনাথ ওং ক্রিং ক্লিং হুং শ্রী শ্রী শ্রীং শ্রী ধর শিবায় নম। ওং সৃষ্টি কল্পে কল্পনাথ ওং ক্রিং ক্লিং হুং শ্রী শ্রী শ্রীং শ্রী ধর শিবায় নম।